একটা তাবিজ দিয়ে কত ধরনের কত কিছু করা যায় সেটা আগে বুঝতে হবে। তবে এই যে আপনাদেরকে আজকে আমি যে খেলাটা নিয়ে আসলাম, এটার মাধ্যমে আপনি সহজভাবে সহজভাবে সুন্দরভাবে আপনাদেরকে আমি সুন্দর করে খেলাটি দেখাবো। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, এমনকি মনোযোগ সহকারে দেখবেন। এই মনোযোগ সহকারে দেখার মাধ্যমে আপনি মূলত বুঝবেন যে আসলে এটা দিয়ে ইনকাম করা সম্ভব। তো সেই সাথে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি পুরো বাউন্নটা কার্ড বাউন্নটা কার্ড একটা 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 করে আপনাদেরকে বাউন্নটা কার্ড বাউন্নটা কার্ড দেখাবো। মনোযোগ সহকারে দেখেন বাউন্নটা কার্ড আমার হাতের ভিতরে আছে কিনা। এটা কোনো ফাইজলামি না, এটা কোনো ম্যাজিক না, এটা ব্ল্যাক ম্যাজিক। এটি যত সহজ মনে করেন এটি তৈরি করা তত সহজ না। যদি এত সহজ হতো বাংলার ঘরে ঘরে কবিরাজ আছে, ঘরে ঘরে সবাই এটি তৈরি করতে পারত, কিন্তু সবার কাছে এটি তৈরি করা কোনো রকমই সম্ভব না। তো এখন সাবেল দেব, আপনারাও মনোযোগ সহকারে দেখবেন। আমি খেলাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা অনুরোধ থাকবে না টানিয়ে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, কি বলছে সেই কথাগুলো শুনবেন। তা আশা করি আমি আপনার যেটা বলবো সেটাই তাবিজের দিকে আসবে। আর এই তাবিজ আপনাকে দিয়ে দেবো, আপনার সাথে থাকা মানেই আপনার বিজয় সুনিশ্চিত। যোগাযোগ করে নিয়ে কাজ করুন। এখন যেমন বলবো বেড়ি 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 বেড়ি, লক্ষ্য রাখবেন বেড়িটা তাবিজের দিকে আসবে, এটার দিকে আসবে, লক্ষ্য রাখবেন। বেড়ি বেড়ি বলছি, বেড়ি আসবে। যেটা এই যে চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। দেশ এবং বিদেশের বাহিরে যারা আছেন, মানে প্রবাসে যারা আছেন, তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। ইন্ডিয়াতে যারা আছেন তারাও যোগাযোগ করবেন, এমনকি বাংলাদেশে যারা আছেন তারা তো অবশ্য আমার সাথে যোগাযোগ করে সরাসরি দেখে শুনে নিতে পারেন। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কাগজে লিখে দিচ্ছি, মুখে বলে দিচ্ছি, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো এই নাম্বারে ফোন করবেন। ফোন করে এটি যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন, সংগ্রহ করার মাধ্যমে কাজ করবেন। তো এখন বলবো গোলাম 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 গোলাম, গোলাম লক্ষ্য রাখুন, যেটা খুশি সেটা বলবেন সেটাই আসবে, আসাটা বাধ্যতামূলক। নাম পাতি টানা পাতি সেটা কোনো সমস্যা না। গোলাম বলছে খেয়াল রাখুন, এই যে গোলাম বলছি গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলবো সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। অবশ্য আমার সাথে যোগাযোগের মাধ্যমে নিয়ে কাজ করুন, আশা করি অনেক অনেক টাকা বানাতে পারবেন। লক্ষ্য রাখবেন, মনোযোগ সহকারে দেখবেন, যেটা বলবো সেটাই আসবে, খেয়াল রাখুন। এখন বলবো সাহেব, সাহেব বলছি সাহেব আসবে, সাহেব চলে আসলো, যেটা বলবেন সেটাই আসবে। তাবিজ খুব পাওয়ারফুল একটি তাবিজ। অনেকে বলে এটা রাজমণি তাবিজ, কিন্তু আসলে এটা রাজমণি তাবিজ না, এটা শুধু খেলার জন্যই। তো ভিউয়ার্স, এখন বলবো টাক্কা। আশা করি টাক্কা বলছি টাক্কাই আসবে। টাক্কা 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 টাক্কা, এই যে টাক্কা চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। পাঁচবার দশবার বিশবার একবার দুবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তো এখন বলবো দুই করা, দুই করা বলছি দুই করাই আসবে। দুই করা দুই করা দুই করা, এই দুই করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। বারবার বলছি, প্রবাসে যারা আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করুন। আশা করি অনেক টাকা বানাতে পারবেন। প্রবাসে গিয়ে যা ইনকাম করেন সব এই জগতে এই জগতে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন। লটারি খেলাতে এটা দিয়ে কাজ করতে পারবেন, আইপিএল বিপিএল এগুলোতেও কাজ করতে পারবেন, অনলাইন ক্যাসিনো এটাতেও কাজ করতে পারবেন। তো এখন বলবো দশ করা, দশ করা, দশ করা, দশ করা, দশ করা, এই যে দশ করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। তো ভিউয়ার্স, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর একবারের মতো কেটে দেখাবো।
যোগাযোগ রাখবেন। যে যেখানে থাকেন আমার ভিডিও দেখলে অবশ্যই আমার নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। এটা তো হলো চার করা, সর্বশেষ বলবো চার করা, চার করা চলে আসলো। বিয়ার্সে যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। দেশের বাইরে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, ইন্ডিয়াতে যারা আছেন তারাও যোগাযোগ করবেন। ইন্ডিয়াতে আমার অনেক লোক কাজ করে। নাম্বার মুখে বলে দিছি জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, নাম্বারটি কাগজে লিখে দিছি, মনোযোগ সহকারে দেখবেন, কাজ করবেন, ইনকাম করবেন, ইনকাম করে আমাকে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন।